আসসালামু আলাইকুম। এই প্রাচীরটি তৈরি করা হয়েছে precastwall দিয়ে বা readymadewall, যেটা তৈরি করা হয় পাথর, রড, বালি, সিমেন্ট দিয়ে। এক একটা স্ল্যাবের দৈর্ঘ্য আছে ছয় ফুট। এই এক একটা স্ল্যাবের দৈর্ঘ্য ছয় ফুট এবং এই উচ্চতাটা আছে এক ফুট। আর উপরে একটা টি টপ দেওয়া আছে। এই জাস্ট এটা হচ্ছে টি টপ, টি টপ বা কোপিং। কলামগুলো ব্যবহার করা আছে নয় ফুট, যার আড়াই ফুট আছে মাটির নিচে ফাউন্ডেশনে, এবং গোড়ায় একটা ঢালাই দেওয়া আছে কলামের চোদ্দো পনেরো ইঞ্চি দৈর্ঘ্য প্রস্থে এবং চার পাঁচ ইঞ্চি উচ্চতায় ঢালাই দেওয়া। প্রতিটা স্ল্যাবের জয়েন্টগুলোকে সিমেন্ট দিয়ে, সিমেন্ট বালি দিয়ে একটা জয়েন্ট দেওয়া আছে এবং জয়েন্টের উপরে সিমেন্টের আর একটা প্রলেপ দেওয়া আছে, নেট সিমেন্ট ফিনিশিংয়ের মতো। এভাবে এই প্রাচীরটি ছয়টা স্ল্যাব, নয় ফুট কলাম এবং একটি টি টপ মিলে ছয় ফুট আট ইঞ্চি উচ্চতা করে দেওয়া। এখানে ইট দিয়ে একটা প্রাচীর করা আছে, পাশাপাশি ইটের প্রাচীর এবং precastwall-এর প্রাচীর দুটো যদি একটু খেয়াল করা যায়, precastwall-এর এটা ভিতরের পৃষ্ঠা, ভিতরের পৃষ্ঠার সঙ্গেই যদি আমি ব্রিক ওয়ালের তুলনা করি, ব্রিক ওয়ালে তো প্লাস্টার ছাড়া কোনোভাবেই এই প্রাচীর রাখা যাবে না, একে তো টেকসই হবে না, দ্বিতীয় সৌন্দর্যের ক্ষেত্রে তো একটা ব্যাপার আছে। আর আমাদের precastwall-এর ক্ষেত্রে যেটা হয়, আপনারা একটু জাস্ট খেয়াল করুন পাশাপাশি নিয়ে ব্রিক ওয়াল এবং precast ওয়ালকে। precast ওয়ালে দেয়াল এতটাই মসৃণ, শুধু হালকা একটা ঘষা দিয়েই এর উপরে রং করা যাচ্ছে, কোনো প্লাস্টারের প্রয়োজন নেই। প্লাস্টার তো প্রয়োজন নাই, এবং রঙের ক্ষেত্রেও রঙটা অনেক কম লাগে, কারণ এই স্ল্যাবগুলোর গায়ে একটা সিমেন্টের আলাদা একটা প্রলেপ আছে, নেট সিমেন্ট ফিনিশিংয়ের মতো অনেকটা। এই প্রলেপ থাকার কারণে পৃষ্ঠাটা অনেক মসৃণ, এখানে রং ব্যবহার করলে রংটা এটা চুষে নেয় না, রঙের পরিমাণটাও এখানে অনেক কম লাগে। প্লাস্টারে যে পরিমাণ রং লাগে তার চেয়ে কম রঙে এখানে ফিনিশিংটা নিয়ে আসা যায়। আসলে সব দিক থেকেই লেবার বলেন, রং বলেন এবং সিমেন্ট বলেন, সব দিক থেকেই এই precastwall ইটের তুলনায় ব্যয় সাশ্রয়ী, ইটের তুলনায় খরচ এটাতে অনেক কম। তবে কতটুকু কম এটা নির্ভর করে ওই অঞ্চলে ইটের দাম কেমন তার উপরে। এই precastwall দিয়ে প্রাচীর, খামার, ঘর বিভিন্ন স্থাপনা তৈরি করা যায়। আর এই স্ল্যাবগুলো যেহেতু আমরা তৈরি করি পাথর দিয়ে এবং কলামগুলো পাথর দিয়ে তৈরি করা, আমরা শুধু খোয়া ব্যবহার করি, শুধুমাত্র গোড়ায় যে যে ঢালাই দেওয়া হয় এই ঢালাইটার জন্য খোয়া ব্যবহার করা হয়। এছাড়া এই সব কিছুই পাথর দিয়ে তৈরি, পাথর, বালি, সিমেন্ট এবং মাঝে রড দেওয়া আছে, স্ল্যাবে রড দেওয়া আছে, কলামে রড দেওয়া, এবং উপরে টিটপ, যেটা এই উপর দিয়ে যেটা দেখতেছেন এটা হচ্ছে টিটপ, এই টিটপে এটাতে রড দেওয়া আছে। ঘরের ক্ষেত্রে এটা আসলে ছাদ ঢালাই হয় না, শুধুমাত্র টিন শেডের জন্য এটা ব্যবহার করা যায়।
precast ওয়ালে কোনো স্থাপনা তৈরি করতে হলে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অনেক সময় আমরা সরাসরি ফোন সব রিসিভ করতে পারি না, তবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে রাখলে আমরা হয়তো একটি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তারপরেও সব রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো সর্বাত্মক চেষ্টাটুকু থাকবে ইনশাল্লাহ। তবে যে কাজ আপনারা করতে চান তার যদি একটু বিস্তারিত আমাদেরকে হোয়াটসঅ্যাপেই দিয়ে রাখেন, প্রাচীর বা ঘর যেটাই করবেন, ঘর হলে একটু নকশা করে দিলেন মাপজোক সহ, প্রাচীর হলে দৈর্ঘ্য প্রস্থের মাপটা দিয়ে দিলেন, এবং যে এরিয়াতে করতে চাচ্ছেন ওই এরিয়ার এলাকার কিছু ছবি ভিডিও দিলেন, রাস্তা থেকে জায়গাটা কত দূরে বা রাস্তা পাকা না কাঁচা, এবং জায়গার মাটি যেখানে কাজ করবেন সেই মাটিগুলো আলগা মাটি নাকি মোটামুটি শক্ত মাটি, এই সমস্ত তথ্য যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপে আপনারা জানান এবং কিছু ছবি ভিডিও পাঠিয়ে দেন, তাহলে আমরা আপনাদেরকে একটি সন্তুষ্টজনক রেট ইনশাল্লাহ দিতে পারবো। আমাদের কারখানা রংপুর শরীবাড়ি, এখান থেকে সারা বাংলাদেশেই আমরা precast ওয়াল সাপ্লাই দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আমরা কাজ করতে পারবো। আসসালামু আলাইকুম।